আসসালামু আলাইকুম। যারা bathtub কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি very very special. Jacuzzi bathtub থেকে নরমাল bathtub সকল ধরনের bathtub রয়েছে এক শোরুমে। তারা একশো তিরিশটিরও বেশি ডিজাইন এবং আইটেম নিয়ে কাজ করে। মাত্র তেরো হাজার টাকা থেকে শুরু হয়েছে এখান থেকে বাথটাবের দাম। মানে যারা প্রিমিয়াম লেভেলের bathtub কিনতে চাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, তারা কিন্তু এই শোরুম থেকে বাথটাবগুলো কিনতে পারবেন। আমি চলে আসছি আজকে আর্চি bathtub কোম্পানি, যারা মূলত দীর্ঘ বহু বছর যাবত এই বাথটাবগুলো ম্যানুফ্যাকচার করছে। বাংলাদেশের মধ্যে সবথেকে প্রিমিয়াম bathtub সবথেকে কম দামে দিচ্ছে আর্চি bathtub কোম্পানি। মাত্র তেরো হাজার টাকা থেকে শুরু করে তাদের কাছে পাঁচ লাখ টাকা পর্যন্ত বাথটাবের দাম রয়েছে। যারা মূলত bathtub কিনতে চাচ্ছেন, যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছেন, bathtub বাসায় লাগাতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি ভেরি স্পেশাল। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি রয়েছে এবং বাসায় গিয়ে তারা এই বাথটাবগুলো ফিটিং করে দিয়ে আসবে। সো আপনারা যারা bathtub কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত কম দামে কত কোয়ালিটিফুল প্রোডাক্ট এইখানে পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ভাইয়া, bathtub তো Dhaka সিটিতে অনেক জায়গাতেই পাওয়া যায়, তো এখন মানুষ অন্য সকল দোকান রেখে কাস্টমার কেন আপনার দোকান থেকে bathtub কিনবে?
জি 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 এক bathtub হচ্ছে আপনার, আমরা শুধু bathtub নিয়ে কাজ করতেছি। আপনি দেখা গেছে যেসব জায়গায় পান আপনার হয়তো দেখা গেছে পাঁচটা bathtub আছে প্লাস অন্য আইটেম আছে, কিন্তু আমাদের কাছে শুধু আপনি bathtub এক্সটাই পাবেন। আর আমাদের আইটেম বেশি, আপনার ডিজাইন বেশি, প্লাস হচ্ছে কোয়ালিটি আপনার ভালো, এবং হচ্ছে দামে আপনার কমে পাবেন। কম দামের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন, কারণ আমরা হচ্ছে নিজেরা ম্যানুফ্যাকচার করি প্লাস নিজেরা ইম্পোর্ট করি, এই জন্য আমরা হচ্ছে সবার থেকে কমে দিতে পারছি এবং বেস্ট কোয়ালিটিটা দিতে পারতেছি। আমরা চলে আসছি হচ্ছে আমরা আমার আজকে এটা হচ্ছে একটা আমাদের এক্সপো চলতেছে, এটা হচ্ছে আইসিসিবিতে বসুন্ধরা কনভেনশন সেন্টারে। তো এখানে হচ্ছে আমাদের যে নতুন সিরিজে বাথটাবগুলো আছে প্রিমিয়াম সেগমেন্টের, এই বাথটাবগুলো আমরা ডিসপ্লে করা আছে। তো এগুলাতে আমাদের কিছু মূল্য ছাড়ের অপশন আছে। যারা আমরা এই ভিডিওটা যখন পাবলিশ করব তখন হয়তো আপনারা দেখলে আমাদের কাছে যে এখন যেই ছাড়টা থাকবে এটা আপনারা পাবেন। এখন আমরা দেখাবো হচ্ছে আমাদের যে লেটেস্ট প্রিমিয়াম সেগমেন্টের যে বাথটাবগুলো আছে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো।
আচ্ছা, আপনাদের কাছে bathtub কিনলে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাওয়া যাবে?
জি জি বাথটাবের আমাদের দশ থেকে পনেরো বছরের গ্যারান্টি আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি সারা বাংলাদেশের যে কোনো স্থানে। এই জিনিসটা আপনি কোথাও পাবেন না, ডেলিভারিটা এটা সম্পূর্ণ দায়ভার আমাদের থাকবে, আপনার হাতে পাওয়া পর্যন্ত, আপনি হাতে পাওয়া ভালো পাওয়া পর্যন্ত সম্পূর্ণ লাইবিলিটি আমাদের থাকবে। এবং এগুলো হচ্ছে আপনার থিকনেস অনুযায়ী এটা দশ থেকে পনেরো বছরের গ্যারান্টি হয়ে থাকে। আর ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন।
আচ্ছা, আমাদের যদি একটু bathtub দেখাইতেন দুই একটা।
জি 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 এই যে দেখেন আপনি, এই যে এটা আছে, এটা হচ্ছে আমাদের একেবারে নতুন যে প্রিমিয়াম ক্যাটাগরি যে বাথটাবটা, এটা হচ্ছে ডাবল bathtub। এটা হচ্ছে দুইজনের জন্য আপনার, এটা দুই পাশে হচ্ছে গ্লাস করা আছে, আপনার নিচ থেকে এটা এয়ার বাবল সিস্টেম হবে, সাইড থেকে বডি ম্যাসাজ হবে, প্লাস ওয়াটারফল হচ্ছে এখানে আপনারা দেখতেছেন ঝর্ণার মতো পানিটা আসতেছে। এবং এখানে এটা হচ্ছে ওয়াটার ফসেট, এটা দিয়ে পানিটা আসবে। এখানে আপনার গরম পানির জন্য কল দেওয়া আছে, এটা হচ্ছে ঠান্ডা পানি, এটা মিক্সড মাঝখানে। এখানে ম্যানুয়াল কন্ট্রোল করতে পারবেন, প্লাস এখানে সেন্সর দেওয়া আছে, ইউএসবি কানেক্ট করতে পারবেন এবং আপনি মিউজিকও শুনতে পারবেন। আর এখন দেখেন এখানে পানির কালারও চেঞ্জ হচ্ছে, কিন্তু এটা চাইলে দুইজন আপনারা অনায়াসে শাওয়ার নিতে পারবেন। এটা হচ্ছে ছয় ফিট বাই চার ফিট সাইজের।
আর এটা প্রাইস কেমন?
এটা প্রাইস এবং এটা বিস্তারিত আরো জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিতে হবে। পরে আমাদের কাছে আরো ডিজাইনের বাথটাব আছে, আমরা সবগুলো দেখাবো।
এরপরে আপনাদের যদি আর আরো দুই একটা দেখাইতেন।
জি জি, এখানে আমাদের আসলে হচ্ছে কয়েকটা আইটেম ডিসপ্লে করা জাস্ট। আপনারা জানেন যে এক্সপোতে বেশি ডিসপ্লে করা যায় না, তো আমাদের কাছে টোটাল একশো তিরিশ থেকে চল্লিশটা আইটেমের বাথটাব আছে ডিজাইনের। এখানে আমরা আরো কিছু বাথটাব ডিসপ্লে করছি। এটাও আমাদের নতুন জিনিস, এটা হচ্ছে আপনার সাড়ে চার ফিটের মধ্যে, ছোট সাইজের মধ্যে।
এটা সাড়ে চার ফিট,
জি, সাড়ে চার ফিট। দেখা যাচ্ছে বাসাতে জায়গা সমস্যা থাকলে আপনার জাকুজি বসানোর শখ যাচ্ছে, কিন্তু আপনি জায়গা সাইজে পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে পাবেন এটা। এটা অনলি সাড়ে চার ফিট সাইজের, ঠিক আছে। ছোট জায়গার মধ্যে আপনি বসা দিতে পারবেন। এটাও কিন্তু জাকুজির মধ্যে আনা আমাদের। এটাও কিন্তু আপনি সব ফিচার্স পাবেন এখানে। এই যে এগুলো তো সবগুলোতেই থাকবে। এটা হচ্ছে আপনার গরম পানির জন্য, এটা ঠান্ডা পানি, এটা হচ্ছে যে হ্যান্ড শাওয়ারের জন্য। হ্যান্ড শাওয়ার আপনি এভাবে মুড চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন মোডে পানি ইউজ করতে পারবেন, ইউএসবি কানেক্টেড করে নিতে পারবেন। চাইলে এখান থেকে আপনি সেন্সরও করতে পারবেন, এটা রিমোটও কন্ট্রোল করা যায়। এখানে আবার ম্যানুয়াল সিস্টেমও দেওয়া আছে। আর এগুলো তো জেটস থাকবেই, এগুলো দিয়ে আপনাকে ম্যাসেজ করে দিবে।
এটাতে লাইন দেওয়া নাই তাই না ভাই?
না না, এটা তো এখানে লাইন করা নাই, এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা ভিডিও আমাদের কাছে আছে। তো
ভাই কেউ যদি জাকুজি ছাড়া নিতে চায়
হ্যাঁ, জাকুজি ছাড়াও আমাদের কাছে আছে সব বাথটাব।
একটু যদি দেখান।
জি জি, এই যে এটা আছে শুধু একেবারে বাথটাব, এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস অনলি তেরো হাজার থেকে শুরুর বাথটাব। জি জি জি, এগুলো হচ্ছে আপনাকে এই যে এই সাইডটা হচ্ছে টাইলস দিয়ে বসাই দিতে হবে, সিমেন্ট বালি।
অনলি তেরো হাজার টাকায়।
এখান থেকে বরাবর আপনাকে একটা ইটের গাঁথুনি করতে হবে, ইটের গাঁথুনি দিয়ে বসাতে হবে।
আর যেগুলো জাকুজি আছে ওইগুলা কোনো প্রাইস,
এগুলো শুধু এভাবে বসে থাকবে, টাইলসের উপরে থাকবে এটা, ঠিক আছে। এই সাইডটা আপনার দেয়ালের সাথে চলে যাবে। এবং এখানে আছে এগুলো আবার আপনার ওভাল শেপের, এগুলো যে কোনো জায়গায় বসা দিতে পারবেন। এগুলো আপনি যে কোনো স্থানে আপনি বসা দিতে পারবেন। এগুলোর কোনো আপনার সিমেন্ট বালু লাগবে না, কিছুই লাগবে না, শুধু টাইলসের উপরে রেডি স্টক এভাবে বসাই দিবেন। জাস্ট একটা বাথ মিক্সার আপনি অ্যাড করে দিবেন, আর কিছু করতে হবে না। ওভাল শেপের, এটা হচ্ছে সাইডে হচ্ছে থ্রি ডি ডিজাইন সহকারে। এটা ডিজাইনটা হচ্ছে থ্রি ডি, এটার মধ্যে আদার্স যে কোনো কালারও দেওয়া যাবে আমাদের।
আর এগুলো যারা নিবে তাদের কি আপনারা নিজের রিস্কে তাদের বাসা পর্যন্ত আপনারা পৌঁছে দিবেন?
জি জি জি, এগুলো সম্পূর্ণ আমাদের দায়িত্ব, আমরা পৌঁছে দেই। এটা যদি আপনি কুরিয়ারে নিয়ে থাকেন, কুরিয়ারের দায়ভার আমাদের থাকবে। প্লাস ঢাকার মধ্যে আমরা হচ্ছে হোম ডেলিভারি থাকি, কুরিয়ারের আমাদের নিজেদের ট্রান্সপোর্টেশন আছে, এটা আপনি আপনার হাতে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে নিতে পারবেন। তারপরে যে ওভাল শেপের আরেকটা আছে নতুন ডিজাইনের, এগুলো আমরা একটু উন্নত মানেরগুলো এখানে অ্যাড করা আছে। এই যে এগুলো হচ্ছে আপনার শুধু জাস্ট পানির লাইন দেওয়া আছে, ওয়াটার ফসেটটা, এটা হচ্ছে গরম পানির জন্য, গরম পানি ঠান্ডা পানি দুইটি আসবে এটা দিয়ে, এদিকে ঘুরলে ঠান্ডা, এদিকে ঘুরলে গরম আসবে। আর এখান দিয়ে আসবে হচ্ছে হ্যান্ড শাওয়ারের লাইনটা, এটা দিয়ে হ্যান্ড শাওয়ারে পানি আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আবার সামনে দিয়ে হচ্ছে থ্রি ডি ডিজাইন সহকারে, সামনে থ্রি ডি ডিজাইন আছে আপনার। এটার মধ্যে আপনার আদার্স কালারও দেওয়া যাবে।
তো এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি, পাশে হচ্ছে আড়াই ফিট।
আর ভাই এখন তো মেলা চলতেছে, তো মেলা শেষ হয়ে গেলে আপনাদের কাছ থেকে যারা নিবে তারা কিভাবে নিবে?
জি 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 আমাদের হচ্ছে এখন আমরা যেহেতু এক্সপোতে আছি, আপনি একটু একটু ঘুরে দেখা দেন। আমরা হচ্ছে এটাতে জাস্ট একটা এক্সপোতে আছি। আর মেলা শেষের পরে হচ্ছে আমাদের থেকে আমাদের আউটলেট ভিজিট করতে হবে। আমাদের কিন্তু আউটলেট আছে চারটা আউটলেট আছে, Hatirpool আছে দুইটা, কুড়িল চৌরাস্তাতে আছে এবং সিলেট মেহেন্দিবাগে আছে। আমাদের Hatirpool আউটলেট হচ্ছে আর্চি ফাইবার বাথটাব এবং হচ্ছে আপনার অ্যাপোলো বাথ। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলেই বিস্তারিত জানতে পারবেন। ওইখানে সব ধরনের প্রোডাক্ট আমাদের এগুলো ডিসপ্লে করা থাকবে, আপনারা পারচেস করতে পারবেন। যদি আমাদের আউটলেটে না আসতে পারেন আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে হলে কিছু ক টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে নিতে পারবেন। ঢাকার ভিতরে সরাসরি গিয়ে অর্ডার করে দিয়ে আসতে পারবেন। তো আরও একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে আপনার কর্নার জাকুজি, পাঁচ ফিট সাইজের মধ্যে অনলি। এটা হচ্ছে ওভাল শেপ, জি জি ওভাল শেপের একটু পাঁচ ফিট সাইজের মধ্যে।
এটা পাঁচ ফিট না ভাই?
যারা হচ্ছে পাঁচ ফিট সাইজের বাথটাব খুঁজে থাকেন তাদের জন্য এটা। এখানে আমাদের হচ্ছে ফসেট দেওয়া আছে, এখানে হট কোল্ড ওয়াটার সিস্টেম আছে এবং হ্যান্ড শাওয়ারের অপশন আছে, এই যে দেখেন আপনারা। এবং এর ভিতরে বডি ম্যাসাজ অপশন আছে। এখানে আপনি ম্যানুয়ালি কন্ট্রোলিং পাওয়ার দেওয়া আছে, এই যে আমি অফ করে দিলাম। এই যে এটা হচ্ছে আপনার পাওয়ারটা কমানো বাড়ানোর জন্য থাকবে, ঠিক আছে। এটার মধ্যে আছে কালার আছে হোয়াইট গ্লিটার কালার, হাতল আছে। আপনারা এটা চাইলে আদার্স কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে পানির কালারগুলো দেখেন, এটা কিন্তু নিচ থেকে চেঞ্জ হবে, সাত থেকে আটটা কালার হবে এবং গরম পানিতে আপনি একটা ওয়াটার থেরাপি বা ম্যাসাজ নিতে পারবেন। তো এটাও আমাদের কাছে নতুন চলে আসছে, জি লোকাল। তো না আরেকটা ডিজাইনের বাটাও আছে, যেটা হচ্ছে এই সিরিজেরই আমাদের নতুন। আপনার এটা হচ্ছে কর্নার ডাবল জাকুজি, এটার মধ্যে আপনারা দুজন শাওয়ার নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, ঠিক আছে। এটা পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এটা হচ্ছে আপনার এখানে টেম্পার গ্লাস করা আছে এবং এখানে ওয়াটার ফসেটগুলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের ওয়াটার ফসেট আছে। দুই সাইডে দুইটা হেডরেস্ট আছে আপনার, এবং ভিতরে পানি ম্যাসেজিং হচ্ছে, বাবল সিস্টেমও আছে এটা, আবার আপনার শুধু জেট ম্যাসেজও আছে, দুইটাই আছে। এটার মধ্যে ডাবল মোটর, প্লাস আপনি এখানে বসার জন্য জায়গা আছে, আপনার চাইলে এখানে কর্নারে বসা যাবে, বসে আপনারা শাওয়ার নিতে পারবেন। এবং এই হ্যান্ড শাওয়ারটা আপনার যে কোনো জায়গায় ইউজ করা যাবে এবং এটা হচ্ছে মুডও চেঞ্জ করা যাবে। এটার মধ্যে আপনার আদার্স কালার চাইলেও দেওয়া যাবে। তো এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট।
আর এটাতে তো দুইজন একসাথে গোসল করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা দুইজন শাওয়ার নিতে পারবেন, ছোট জন থাকলেও একজন এখানে বসার জন্য জায়গা আছে।
মানে অনেকের আছে যে বাচ্চা থাকলেও এখানে বসায় রাখতে পারবে।
জি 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 হ্যাঁ, এটার মধ্যে অনেক স্পেস আছে আপনার। এটার এদিকে হচ্ছে পাঁচ ফিট, এখান দিকে হচ্ছে পাঁচ ফিট এবং দুই সাইডে দুইটা পিলো দেওয়া আছে, আপনারা দীর্ঘক্ষণ শুয়ে দেখতে পারবেন। এটা ছোট সাইজও আছে আমাদের কাছে, সাড়ে চার ফিটও আছে।
হ্যাঁ, অনেকেই তো এই ভিডিওটা বিদেশ থেকে দেখতেছে, তারা তো আপনার দোকানে এসে দেখে নিতে পারবে না। তো
হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটাতে ভিডিও কল আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদেরকে বললেই হবে ছবি দিতে, আমরা ছবি দিয়ে দেবো। এবং যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে একটা প্রোডাক্টের অল্প কিছু টাকা আমরা অ্যাডভান্স হিসেবে নেই, বাকিটা উনি যেই কুরিয়ারের অ্যাড্রেস দিবে ঢাকার বাইরে হলে অথবা ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি দিয়ে আমরা বাকি টাকা নিয়ে আসবো।
আর সেক্ষেত্রে তো আপনাদের নিজেদের লোক গিয়ে ফিটিং করে দিবে।
না, এটা ফিটিংসটা হচ্ছে সম্পূর্ণ যার যার যেই প্রোডাক্ট কিনবে ওনার ফিটিংস করতে হবে এটা।
এখন
আর যদি সেক্ষেত্রে আপনার যদি আপনার কাছে ভালো টেকনিশিয়ান না থাকে সেক্ষেত্রে আমাদেরকে টেকনিশিয়ান দিলে আমাদেরকে এক্সট্রা চার্জ দিতে হবে টেকনিশিয়ান।
কেউ যদি এক্সট্রা চার্জ দেয় সেক্ষেত্রে আপনাদের ফিটিং করে দিতে কোনো সমস্যা নেই, আপনারা লোক দিতে পারবেন।
হ্যাঁ, ফিটিংস করে দেওয়া যাবে। জি জি
সবাই তো জাকুজি সহ bathtub কিনতে পারবে না, তো যাদের বাজেট একটু কম আছে তাদের জন্য কোনো কিছু আছে?
জি জি যারা জাকুজি ছাড়া একটু মোটামুটি মিডিয়াম ভালোর মধ্যে নিতে চান তাদের জন্য আমাদের এই টাইপের অনেক ডিজাইন আছে। আমরা এখানে একটা আপনার ডিসপ্লে করা আছে। জাস্ট এইটা আপনার হচ্ছে কি দুই সাইডে দুইটা হাতল থাকবে, এই মাথা দিকে হেডরেস্ট থাকবে। এটাও খুবই প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আমাদের। এটা হচ্ছে দুই সাইডটা ওপেন থাকবে, এই সাইড ওই সাইড ফাঁকা থাকবে। এই দুই সাইডটা হচ্ছে এটা যে কোনো দুই সাইডে আপনার দেয়ালের পাশে চলে যাবে। এটার মধ্যে আপনারা অন্য কালারও দেওয়া যাবে, নিতে পারবেন। এটার ছোট বড় সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যেগুলা জাকুজি ছাড়া আছে এগুলার প্রাইস?
জাকুজি ছাড়া আমাদের বাথটাব হচ্ছে আপনার তেরো হাজার থেকে এক লাখ টাকার মধ্যে, আর জাকুজি সহ হচ্ছে এক লাখ চল্লিশ হাজার থেকে পাঁচ লাখ টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে আমাদের কাছে একশো তিরিশ থেকে চল্লিশটা মডেলের বাথটাব আছে। তো যার যেটা পছন্দ হয়, আপনার যে রকম বাজেট থাকে আমরা ওইভাবে ছবি দিয়ে আপনাকে পছন্দ করানো যাবে। আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা হবে।
আর এই মেলার বাইরে যদি কেউ নিতে চায় তাদের কোথায় আসতে হবে?
জি জি মেলা যদি আমাদের এখন তো মেলা শেষ হয়ে গেছে, আজকে তৃতীয় দিন, তো এই ভিডিওটা পাবলিশ হবে মেলার পরে। আমরা হচ্ছে আমাদের যে এক্সপোতে যে আপনারা একটা ডিসকাউন্ট দিতাম, আপনারা যদি এই ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করেন সেক্ষেত্রে এক্সপোর যে ডিসকাউন্টটা থাকবে ওইটা আমরা দিয়ে দেবো আপনাদেরকে। আর এগুলো অর্ডার করতে হলে যদি আমাদের আউটলেটে ভিজিট করতে হবে, আমাদের আউটলেটের অ্যাড্রেসগুলো হচ্ছে Hatirpool ইস্টার্ন প্লাজার সাথে আর্চি ফাইবার বাথটাব এবং অ্যাপোলো বাথ, এবং কুড়িলা আউটলেট আছে আর্চি ফাইবার বাথটাব নামে, আর সিলেট ডিলার পয়েন্ট আছে। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিলে আমরা বিস্তারিত সম্পূর্ণ আপনাদেরকে বলে দেবো।
আর এছাড়া আপনাদের চারটা আউটলেটের অ্যাড্রেস আমাকে দিয়ে দিন, আমি ভিডিওর ডিসক্রিপশনে সুন্দর করে লিখে দিব।
জি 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 অবশ্যই।